হ্যালো স্টুডেন্টস, এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের একদম শেষ topic, analyzing data, quantitative and qualitative and overview. দেখো, এটা লক্ষ্য করো, এখানে কিন্তু তোমাকে ডেটা অ্যানালিসিসের সময় কিভাবে আমরা Quantitative আর Qualitative এই মেথডগুলো ইউজ করি সেটাই কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। তার মানে তুমি ডেটা তুলে নিয়েছো, সেটার প্রসিডিওর হয়ে গেছে, তারপরে তুমি কোন এক্স্যাক্টলি প্রসেসটা ইউজ করছো, ঠিক আছে? মানে তুমি Quantitative মেথডটা ইউজ করছো না কোয়ালিটেটিভটা ডিউরিং ডেটা অ্যানালিসিস, সেটাই কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। ওকে, কেন এই কথাটা বললাম? তার কারণ আমাদের অন্যান্য যে স্টেপগুলো রয়েছে রিসার্চের ডেটা কালেক্ট করার সময় বা অন্যান্য সময়, সেইখানেও কিন্তু এই Quantitative Qualitative বিষয়টা আসে, কিন্তু এইখানে আমাদের সিলেবাস অনুযায়ী স্পষ্ট করে লেখা রয়েছে অ্যানালাইজিং ডেটা। তার মানে ডেটা অ্যানালিসিস করার সময় আমি Quantitative আর Qualitative বিষয়টাকে কিভাবে ব্যবহার করছি, এখানে কিন্তু নির্দিষ্টভাবে সেটাই জানতে চাওয়া হচ্ছে। ওকে, তাহলে চলো শুরু করা যাক analyzing data, quantitative and qualitative. শুরু হবে Quantitative দিয়ে। The data collected through administration of various types of tools on the selected samples are of two types, quantitative and qualitative. তাহলে দুই পদ্ধতিতে আমরা ডেটাটা তুলছি, সেটা হচ্ছে একটা Quantitative, একটা qualitative. In quantitative data, numerical values are assigned to the characteristics or properties of objects or events according to logically accepted rules. তাহলে দেখো, যেখানে মানে Quantitative নাম এটা দেখেই বুঝতে পারছো যে এইখানে that is related to numeric value, quantity, R Qualitative দেখেই বুঝতে পারছো যে that is not related to numeric value বা কোয়ান্টিটি। তাহলে সবচেয়ে ফার্স্টে আমরা যেটা পড়ছি সেটা হচ্ছে Quantitative, তার মানে যে বিষয়টা, যে ডেটাটা আমরা ওই নিউমেরিক্যাল ভ্যালু, কোয়ান্টিটি এই সব নিয়ে বেশি মানে থাকবে, এই ডেটাগুলোই তুলবে, সেটাই কিন্তু quantitative. Okay, It is a process wherein a number system like figures, ratings or scores is imposed on empirical data. তাহলে তুমি একটা বিষয়কে বুঝছো কি করে? তার ফিগার দিয়ে, রেটিং দিয়ে, স্কোর দিয়ে। However, when the researcher takes into consideration the phenomena as a whole and does not attempt to analyze it in measurable or quantifiable terms, the approach becomes qualitative. তাহলে তুমি এম্পেরিক্যাল একটা ডেটা দেখছো এবং সেটাকে মাপার জন্য তুমি একটা ফিগার এমপ্লয় করছো, রেটিং দিচ্ছ, স্কোর দিচ্ছ, এইভাবে তুমি তোমার যেটা অবজারভেশন সেটাকে মাপছো, that is quantitative. কিন্তু কোনো রিসার্চার যদি এই বিষয়গুলোকে সরিয়ে দেয়, যে যে কোনো রকমের নাম্বার, কোনো নাম্বারই রাখলো না, তখনই কিন্তু এই কোয়ান্টিফায়েবলটা কোয়ালিটেটিভ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যেখানে নাম্বার আমি যোগ করছি সেটা ওই Quantitative ডেটা হিসেবে আসছে, নাম্বারগুলোকে আমি সরিয়ে দিলাম, তখন কিন্তু এটা কোয়ালিটেটিভ হয়ে যাবে। Okay, Generally in educational and behavioral sciences, both types of data, quantitative and qualitative, are recognized. তাহলে আমি একটা ডেটাটা তুলবো কি করে, সেটা Quantitative তুলতে চাইছি না Qualitative, এটা ডিপেন্ড করছে টোটালি রিসার্চারের ওপর। যদি Quantitative হয় তাহলে আমি এবার সেই ধরনের মেথডগুলো ইউজ করব, সেই ধরনের টুলগুলো, সেই ধরনের মেজারমেন্ট প্রসেসগুলো ইউজ করবো। আর যদি Qualitative হয় আমি কোনো number related, figure related, score related এই ধরনের কোনো বিষয় রাখবো না, সেটা তাহলে Qualitative হয়ে যাচ্ছে। ওকে, আবার অনেকে মনে করে যে যেটা Qualitative, Qualitative ডেটাটা কি আদেও রিসার্চের মধ্যে পড়া উচিত? অনেকে মনে করে যে শুধুমাত্র Quantitative যে প্রসেস সেটাই রিসার্চের মধ্যে পড়া উচিত, সেটাই মানে আমরা মানে সঠিক উত্তর পাই, কোয়ালিটেটিভটাকে কিন্তু তারা রিসার্চের কোনো একটা পার্ট বলে ধরেও না, এরকমও আছে। Okay, Quantitative data describe an empirical event or phenomena in a numerical system. বুঝতে পারছো যে তুমি চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ, তোমার যেটা অভিজ্ঞতালব্ধ জ্ঞান বা যেটা ঘটনা, সেটাকেই তুমি নাম্বার সিস্টেমের মাধ্যমে তুলে নিচ্ছ। With the help of different scales of measurement, nominal scale, ordinal scale, interval scale, ratio scale, এই স্কেলগুলো তোমরা আবার তোমাদের ওই রিসার্চ মেথড টুতে পড়বে। এটা তো তোমাদের রিসার্চ মেথড ওয়ান, তোমরা যখন সিক্স সেমে উঠবে রিসার্চ মেথড টুতে তোমরা এই স্কেলগুলো আবার পড়বে বা জানবে যে এইগুলো কি, কি ধরনের স্কেল, কিভাবে এগুলো দিয়ে মাপা হচ্ছে। তাহলে আমরা এখন জানতে পারছি যে Quantitative ডেটাতে এই nominal scale, ordinal scale, interval scale or ratio scale এরকম স্কেল থাকে। এই স্কেলগুলোর মধ্যে দিয়ে মাধ্যমেই তাহলে মাপা হয়, এটাও বুঝতে পারছো। Nominal scales of measurement are used when a set of objects among two or more categories is to be differentiated on the basis of certain clearly known characteristics. For example, we may assign individuals categories such as sex, nationality, level, education, et cetera. তাহলে এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ যে দুটো জিনিস, male female, nationality, French Indian, level of education মানে স্কুল অর হাইয়ার, লেভেল কি school or higher, education formal non formal. তাহলে যেখানেই তুমি এই দুই ধরনের two or more categories is to be differentiated, তাহলে এমন কোনো জায়গা যেখানে কিনা একটা নির্দিষ্ট ক্যারেক্টারিস্টিক্সের ওপর ভিত্তি করে তুমি ডিফারেন্সিয়েট করছো, সেটা আমার হয়ে গেল নমিনাল স্কেল। যেমন ছেলে না মেয়ে, ফর্মাল না ইনফর্মাল, তাহলে নির্দিষ্ট ক্যারেক্টারিস্টিক্স। ওকে, তাহলে এর পরের যদি ওটায় আসি, অর্ডিনাল যেটা রয়েছে, তাহলে অর্ডিনাল স্কেল বলতে কি বোঝাবে? The scale of measurement correspond to quantitative classification of a set of objects done with the help of ranking on a continuum. For example, we may rank students according to their height from lowest to the highest. এখানে যখন আমি তোমায় বলছি মেল ফিমেল, এখানে কি তুমি র্যাঙ্ক ওয়ান র্যাঙ্ক টু এরকম করতে পারবে? ন্যাশনালিটি যদি বলি র্যাঙ্ক ওয়ান র্যাঙ্ক টু এরকম করতে পারবে? পারবে না তো। তাহলে নমিনাল হলো যে সেম ক্যারেক্টারিস্টিক্সের ওপর ভিত্তি করে তুমি দুটো বা দুইয়ের ততোধিক বিষয়েরগুলির মধ্যে তুমি ডেটাটাকে দেখছো। কিন্তু অর্ডিনাল মানে যেখানে কোনো র্যাঙ্ক আছে, যেখানেই কোনো এই র্যাঙ্ক তৈরি হয়ে যায়, ধরো হাইট অনুযায়ী র্যাঙ্ক, যে পাঁচ ফুট তার ওপরে, সাড়ে পাঁচ ফুট তার ওপরে, ছয় ফুট তার ওপরে, এরকম যে র্যাঙ্ক হয়ে যাচ্ছে, তখন কিন্তু হয়ে যাচ্ছে এটা অর্ডিনাল। তাহলে বুঝতেই পারছো প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি তাহলে মাপার চেষ্টা করছি। এটাই তাহলে কোনো র্যাঙ্ক সিস্টেম ছিল না নমিনালটায়, অর্ডিনালটায় আবার একটা র্যাঙ্ক বা ক্যাটাগরি চলে আসছে। ওকে, অর্ডিনাল স্কেলটা কিন্তু এখান থেকে এখানেই শেষ হয়ে যাচ্ছে।
এখান থেকে আমাদের শুরু হচ্ছে ইন্টারভাল স্কেল। এখানে দেখো স্পষ্ট লেখা আছে যে the interval scale of measurement is based on equal units of measurement, ঠিক আছে? তাহলে আমরা যে স্কেলগুলো পড়ছিলাম সেই স্কেলগুলোর মধ্যে নমিনাল আর অর্ডিনাল বোঝা হয়ে গেল। নেক্সট হচ্ছে কিন্তু আমাদের ইন্টারভেল। দেখো ইন্টারভেলের মধ্যে কিন্তু একটা ইন্টারভেল আছে। সাধারণত তোমাদের একটা প্রশ্ন যেটা কিনা সিক্স সেমেও মানে তোমরা আবার পড়বে, সেটা হচ্ছে যে ইন্টারভেল স্কেল আর রেশিও স্কেলের মূল পার্থক্যটা কি। পার্থক্য এই কারণেই জিজ্ঞাসা করে between interval scale and between ratio scale, তার কারণ এই দুটোর মধ্যে নিশ্চয়ই কিছু সিমিলারিটি আছে, সেই কারণেই পার্থক্যটা জিজ্ঞাসা করা হয়। তো এখানে দেখো স্পষ্ট লেখা আছে it includes how much or how little of a given characteristics or attribute is present. তাহলে কতটা এবং কত কম। For example, the difference in the amount of an attribute possessed by individual with test score of sixty and sixty one is assumed to be equivalent to that between individuals with scores of fifty and fifty one. তাহলে ষাট এবং একষট্টি এই স্কোরটা যদি কেউ পেয়ে থাকে আর পঞ্চাশ এবং একান্ন এই স্কোরটা যদি কেউ পেয়ে যায়, এটাকে কিন্তু এর ইকুইভ্যালেন্ট ধরা হয়, কারণ এই দুটোর মধ্যে যে গ্যাপটা আছে। তাহলে নাম দেখেই বুঝতে পারছো যে ইন্টারভাল স্কেল। ওকে, এই লাইনটা শুধু ওপরে চলে গেছে, ইন্টারভাল স্কেল কিন্তু আমাদের এখান থেকে শুরু হচ্ছে। তাহলে এখানে যদি আমাদের ইন্টারভাল স্কেল শুরু হয় তারপরেই হচ্ছে আমাদের রেশিও স্কেল। সেখানে কি বলছে, যেটা বলছিলাম যে রেশিও স্কেল আর ইন্টারভেল ইন্টারভাল স্কেলের মধ্যে কিন্তু অনেকটা সিমিলারিটি আছে, সেই কারণে এটা ডিফারেন্সটা তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়ে থাকে। যেহেতু আমাদের এই সেমে স্কেলের বিষয়টা অতটা নেই, তবু আমরা যেহেতু Quantitative এই মেজারমেন্টটা পড়ছি তাই আমাদের একটু জেনে রাখা। Ratio scale is the highest level of measurement since this scale assume the existence of absolute zero. Okay, this scale assumes the existence of absolute zero. This type of measurement is almost non-existent in educational and psychological measurement. স্পষ্টতই বলে দিচ্ছে যে এক, এখানে কিন্তু অ্যাবসলিউট জিরোর এক্সিস্টেন্স থাকে এবং এডুকেশনাল আর সাইকোলজিক্যাল মেজারমেন্টে কিন্তু এটা ব্যবহার করা হয় না। ওকে, তাহলে ইন্টারভেল স্কেল যেটা কিনা তুমি এই এডুকেশনাল এবং সাইকোলজিক্যাল মেজারমেন্ট ব্যবহার করতে পারছো, রেশিও স্কেলে কিন্তু সেটা সম্ভব হয় না। Thus, quantitative data are expressed in nominal, ordinal, interval and ratio scales of measurement. তাহলে খুব ছোট্ট করেই আমরা স্কেলের বিষয়টা জানলাম, কারণ বেশি জানার আমার দরকার নেই। আমাদের এখানে শুধু এই স্কেলের শুধু এইটুকুই যথেষ্ট, কারণ কোশ্চেনটা হচ্ছে আমাদের এই Quantitative আর Qualitative অ্যানালিসিস রিলেটেড। এবার আমাদের আরও Quantitative ডেটার ইনফরমেশন বাকি আছে, তাই স্কেল বিষয়ে আমরা জাস্ট সামান্যটুকু পড়ে নিলাম, যতটা না জানলেই নয়। আরও কি পড়ছি আমরা Quantitative ডেটার বিষয়ে। Quantitative data may be classified into two categories, একটা প্যারামেট্রিক, একটা নন প্যারামেট্রিক। তাহলে ওটা ছিল হচ্ছে যে আমরা মেজারমেন্টের স্কেলগুলো, আমরা চার ধরনের স্কেল দেখলাম। এটা আবার হচ্ছে যে আমরা প্যারামেট্রিক আর নন প্যারামেট্রিক এই দুটো ক্যাটাগরিতে কিন্তু ভাগ করতে পারছি। প্যারামেট্রিক ডেটা কি? Parametric data are obtained by applying interval or ratio scales of measurement. তাহলে যেখানে কিনা তুমি ইন্টারভেল আর রেশিও স্কেল অ্যাপ্লাই করছো সেটা হয়ে যাচ্ছে তোমার parametric data. Scores of the tests of ability, achievement, attitude, interest, values, personality, et cetera are examples of interval scales of measurement. আমরা একটু আগেই পড়েছিলাম যে সাইকোলজিক্যাল আর এডুকেশনাল মেবি এই দুটো জায়গায় আমরা ইন্টারভেল স্কেল, সরি এডুকেশনাল আর সাইকোলজি, হ্যাঁ ঠিকই বলেছি, এই দুটো জায়গায় আমরা ইন্টারভেল স্কেল ব্যবহার করতে পারি কিন্তু রেশিও স্কেল ব্যবহার করতে পারি না। তো একদম সেটাই বলছে যে তোমার যেখানে এবিলিটি দেখতে হবে, অ্যাচিভমেন্ট দেখতে হবে, অ্যাটিটিউড দেখতে হবে, ইন্টারেস্ট দেখতে হবে, ভ্যালু, পার্সোনালিটি এগুলো দেখতে হবে, সেখানে তুমি ইন্টারভেল স্কেলটাকে অ্যাপ্লাই করছো, কারণ এখানে রেশিও স্কেল চলবে না। আর আমরা ফার্স্টেই দেখে নিচ্ছি যে যেখানে ইন্টারভেল আর রেশিও স্কেল অ্যাপ্লাই হয় সেটাকে আমরা প্যারামেট্রিক ডেটা বলি। In the study of reaction time we use ratio scale, ঠিক আছে, যে রিয়াকশন টাইম স্টাডি করছে। In this type of experiment the zero point in the absolute sense is known and it makes sense to look at the ratio of the time taken to respond in different treatment situation. যেহেতু রেশিও স্কেলে ওই জিরোটাকে অ্যাজিউম করা হয়, সেই কারণেই কিন্তু এই জায়গাটায় যেই জায়গায় এইগুলো অরিজিনালি অ্যাপ্লিকেবল সেখানে রেশিও স্কেল অ্যাপ্লাই করা হচ্ছে। ওকে, তাহলে এটুকু আমরা বুঝতে পারলাম যে প্যারামেট্রিক মানে যেখানে আমি ইন্টারভাল আর রেশিওটা অ্যাপ্লাই করতে পারছি, ইন্টারভালের জায়গায় ইন্টারভাল স্কেল আর রেশিওর জায়গায় রেশিও স্কেল আমি অ্যাপ্লাই করছি। তাহলে তাই যদি হয় তাহলে নন প্যারামেট্রিক মানে বুঝতেই পারছো যে বাদবাকি যে দুটো স্কেল আমরা দেখলাম নমিনাল আর অর্ডিনাল, সেটাই নিশ্চয়ই পাবো। চলো দেখা যাক। Non parametric data are either counted or ranked. In counted data we make use of the nominal scale. তাহলে যেখানে তুমি কাউন্ট করতে পারছো সেখানে তুমি সিম্পলি নমিনাল স্কেলটা ব্যবহার করছো। Each individual can be a member of only one category and all the members of that category have the same defined characteristics. For example, we may categorize a group as a sample of female students or a particular study center of an open university. The categorization of teacher at different educational levels, school, college and university is another example of nominal data. Nominal data কিন্তু আমরা যখন নমিনাল স্কেল পড়ছিলাম তখনই দেখে নিয়েছিলাম। তাহলে তুমি নমিনাল ডেটাকে স্টাডি করার জন্য যে স্কেলটা ব্যবহার করছো সিম্পলি সেটাই তোমার নমিনাল ডেটা। আবার সেখানে যদি র্যাঙ্ক থাকে, যে rank one, rank two, height অনুযায়ী বা রেজাল্ট অনুযায়ী, তাহলে কিন্তু আবার সেটা আমার হয়ে গেল কি ordinal scale. In rank data we apply the ordinal scale of measurement. The sets or classes of objects are ordered on a continuum in a series ranging from the lowest to the highest according to the characteristics we wish to measure. The ranking of students in a class for height, weight or academic achievement are examples of ordinal data. তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারলাম যে Quantitative মেটা ডেটা মাপার জন্য স্কেল থাকছে চার ধরনের, সেই স্কেলগুলোকে আমি কিভাবে আবার ব্যবহার করছি সেই অনুযায়ী আমার প্যারামেট্রিক আর নন প্যারামেট্রিক ডেটা আমি সাজাতে পারছি, ঠিক আছে, মানে এই দুটো ক্যাটাগরি আমি করতে পারছি। এই অপশান অবধি গেল হচ্ছে আমার Quantitative ডেটা কে কিভাবে আমি কোনো একটা ডেটা তুলছি বা অ্যানালিসিস করছি। এরপরে আমাদের যেটা শুরু হবে সেটা হলো Qualitative ডেটা। ওকে, তাহলে চলো Qualitative ডেটা শুরু করা যাক। Qualitative ডেটা বা Qualitative ডেটা মেজারমেন্ট বা অ্যানালিসিসটা কিভাবে হচ্ছে। Qualitative approach describes the experiences of people in depth and permits the researcher to record and understand people in their own perceptions.
দেখো, আমরা যদি ওই পজিটিভিজম আর ইন্টারপ্রিটেটিভ বা পজিটিভিজম আর হিউম্যানিস্টের পার্থক্যটা বুঝে গিয়ে থাকি, তাহলে কিন্তু আমরা Quantitative আর কোয়ালিটেটিভের পার্থক্যটা বুঝে যাব। যে যদি পজিটিভিজম মানে হয় যে পজিটিভিস্ট মেথড মানে হয় Quantitative, তাহলে অন্যদিকে ইন্টারপ্রিটেটিভ বা হিউম্যানিস্ট মেথড কিন্তু আসলে কোয়ালিটেটিভ ডেটার কথাই বলে। আবার এটাও আমরা পড়েছিলাম যে অনেক সময় ইন্টারপ্রিটেটিভ ডেটা বা হিউম্যানিস্ট মেথডের সাথে সম্পূর্ণভাবে কোয়ালিটেটিভ মেথডকে গুলিয়ে ফেলা হয় বা ধরা হয় যে ওটা মানেই এটা। তাহলে এটা বুঝতে পারছি আমরা যে মানুষ, মানুষের অভিজ্ঞতা, তাদের যে মানে সমাজ সম্পর্কে ধারণা, সেই বিষয়গুলোকেই কিন্তু কোয়ালিটেটিভ ডেটার মাধ্যমে তুলে ধরা হয়। It consists of detailed description. তো আমাকে তো ডেটাটা তুলতেও হবে না, কিভাবে তুলবো? আমরা কিন্তু অলরেডি এটা হিউম্যানিস্ট মেথডে দেখেছিলাম যে কিভাবে ডায়েরি, কিভাবে হচ্ছে নির্দিষ্ট কোনো রেকর্ড বা লেটার, এগুলোর মাধ্যমে সেই ডেসক্রিপশনগুলোকে তুলে ধরা হয়। Detailed descriptions of situations, events, people, interactions and observed behaviors. These data are also available in the form of direct quotations from people about their experiences, attitude, beliefs and thoughts. তাহলে আইদার মানুষ নিজে বলছে যে সে কি অভিজ্ঞতা লাভ করেছে, মানে সে নিজে কোনো একটি বিষয়ে সম্পূর্ণ নিজে মুখে বলছে। The verbal data gathered through questionnaires, observations and interviews are mostly qualitative in nature. The excerpts or entire passages from documents, correspondence records and case histories are also examples of data of a qualitative nature. তাহলে এইখানে আমরা সম্পূর্ণ পাচ্ছি যে ডেটাগুলোকে আমরা কিভাবে তুলছি। যদি সেটা কোয়ালিটেটিভ হয় তাহলে আমাদের ভয়ের কোনো কারণ নেই, আমরা ডেটাগুলোকে কিভাবে তুলছি এখানে কিন্তু সব এক্সাম্পলই দেওয়া রয়েছে, কোশ্চেনিয়ার, অবজারভেশন, ইন্টারভিউ। অর্থাৎ তোমরা এতক্ষণ এতদিন যা পড়ে এলে, যেগুলো তোমরা এক্সাম্পল দেখে আসছো, এই যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু কোয়ালিটেটিভের মধ্যেই পড়ে যাচ্ছে। Okay, It may be noted that detailed descriptions, direct quotations and case documentation of a qualitative nature are raw data from empirical situation. তাহলে অভিজ্ঞতালব্ধ জ্ঞান, সেটা অবজার্ভ করা, তাদের মুখ থেকে সম্পূর্ণ তুমি শুনছো, সেই অনুযায়ী তুমি কোয়ালিটেটিভ ডেটাটাকে সাজাচ্ছ। ওকে, এবার অ্যানালিসিস অফ Quantitative ডেটা, এগুলোকে অ্যানালিসিস আমরা কীভাবে করছি? দেখো এখানে রয়েছে একটা content analysis, inductive analysis, logical analysis. First আমরা কি, analysis of qualitative data means studying the organized material available in the form of detail description. মানে তুমি যেগুলো তুলে নিচ্ছ সেই ডেটাগুলোকে এবার অ্যানালিসিস করবে কি করে, এটাই তো মূল প্রশ্ন না? তো সেখানে এই তিনটে প্রসিডিওর কিন্তু ব্যবহার করা হয়। Direct quotation or case documentation in order to discover inherent facts. These data are studied from as many angles as possible, either to explore the new facts or to reinterpret already known for existing facts. The following method are generally used in the analysis of qualitative data. তাহলে ডেটা উঠে গেছে, এবার আমি অ্যানালিসিস করে একটা তথ্যে আসতে চাইছি, মানে একটা থিওরিতে সরি তত্ত্বে আসতে চাইছি, সেই জন্য এই এই পদ্ধতিগুলো ব্যবহার হয়। ফার্স্ট হচ্ছে দেখো কন্টেন্ট অ্যানালিসিস। আমি তোমাদের কন্টেন্ট অ্যানালিসিস একবার বলেছিলাম মেবি, যে যে কোনো ধরনের কন্টেন্ট, হয়তো কোনো একজন রাজনৈতিক নেতা সে একটা স্পিচ দিচ্ছে, তো সে নিজের স্পিচে কতবার ভাই এবং বন্ধুরা এই কথাটা সম্বোধন করছে, বা তার স্পিচে কতবার দেশ, তারপর হচ্ছে পিতৃতন্ত্র বা হচ্ছে নাগরিকত্ব বা হচ্ছে এরকম সাম্প্রদায়িকতা, এই টার্মগুলো উঠে আসছে, এটাও কিন্তু কন্টেন্ট অ্যানালিসিস। কোনো একটা ধরো সিম্পল সিনেমা, ঠিক আছে, এক বা একাধিক সিনেমা কোনো একজন ডিরেক্টরের, ধরো সত্যজিৎ রে, যে তার যে ফেলুদা সিরিজ সেইখানে কতবার প্যাট্রিয়ার্কি বিষয়টা উঠে এসেছে, বা হয়তো সিম্পল কোনো অ্যাড, বা হয়তো সিম্পল কোনো ম্যাগাজিন, কোনো একটি অ্যালবাম, তো এরকম যে কোনো জায়গার যে কোনো একটা জিনিসকে তুমি স্টাডি করছো, এগুলো কিন্তু আসলে কন্টেন্ট অ্যানালিসিসের মধ্যে পড়ছে। তার মানে একটা নির্দিষ্ট কন্টেন্ট, সেটাকে ধরে তুমি অ্যানালিসিস করছো। Content analysis is concerned with the classification, organization and comparison of the content of the document or communication. Since content analysis involves the classification, evaluation and comparison of the content of communication or document, it is sometimes referred to as documentary activity or information analysis. The communication may be in the form of response to an open-ended questionnaire, conversation as a result of an interview, or description of an observed activity. It may also be in the form of official record, census, birth, accident, crime, school, institutional and personal record. এগুলো কিন্তু সব কন্টেন্ট অ্যানালিসিসের মধ্যে পড়ছে। আর তুমি যদি ওই ইনফরমেশন, মানে এটা যদি হয় যে কমিউনিকেশনের মাধ্যমে সেই তুমি সেই ডেটাটা তুলছো, তাহলে কমিউনিকেশনের মাধ্যমে কীভাবে ওঠে? Through questionnaire, through conversation, through open ended questionnaire. এর মাধ্যমে যদি তুমি কন্টেন্টগুলো তুলে নিচ্ছ, মানে কোনো একটা মানুষের সাথে কথা বললে সে কতবার অত্যাধুনিক গ্যাজেটের প্রসঙ্গ তুলে আনছে, এটাও একটা কন্টেন্ট অ্যানালিসিস। কীভাবে তুলছো? ওপেন এন্ডেড কোশ্চেনিয়ারের মাধ্যমে, ঠিক আছে? যে তাকে তুমি জিজ্ঞাসা করলে যে তুমি সারাদিন কি করো, সে তুমি দেখলে যে তার কথায় কিভাবে উঠে আসছে যে সে সারাদিন মোবাইল ব্যবহার করছে বা ল্যাপটপে থাকছে। তো এটা তোমার একটা ওপেন এন্ডেড কোশ্চেনিয়ার, যার মাধ্যমে তুমি তুলে ধরছো, মানে তুমি বোঝার চেষ্টা করবে এরপর অ্যানালিসিস করে, কন্টেন্টটাকে অ্যানালিসিস করে যে তার কথায় গ্যাজেটের প্রসঙ্গ কতবার আসছে। এই প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু কন্টেন্ট অ্যানালিসিসের মধ্যে পড়ে। Judicial decisions, laws, budget and financial records, cumulative records, course of study, context of textbooks, reference works, newspaper, periodical or journals, prospectus of various educational institutions or universities, direct quotation and notes of an interview. তাহলে এরিয়াটা কতটা বড় আশা করি কিন্তু তোমরা বুঝতে পারলে যে কন্টেন্ট অ্যানালিসিস যদি তুমি করতে চাও, এরিয়াটা বিশাল বড়, কিন্তু অনেক পড়াশোনা করতে হয়। There are three approaches that a researcher may adopt in content analysis. Those includes characteristics of content, procedures of cause of content, audience or effects of content. যে তুমি যদি কন্টেন্ট অ্যানালিসিস ই করতে চাও, তাহলে একজন রিসার্চার এক্স্যাক্টলি কোন নির্দিষ্ট অ্যাপ্রোচটা অ্যাডপ্ট করবে। এইখানে হলো কন্টেন্ট অ্যানালিসিসের তিনটে অ্যাপ্রোচ, একটা ক্যারেক্টারিস্টিক্স, একটা হচ্ছে procedures or causes of content, R third হচ্ছে audience or effect of content. Okay, তাহলে এইটা আমরা প্রসিডিওরটা শিখে নিলাম, মানে কন্টেন্ট অ্যানালিসিস সেটা মানে বিস্তৃতিটা যে তার মধ্যে কি কি পড়ছে এবং কোনো একজন রিসার্চারের অ্যাপ্রোচ কী হবে।
নেক্সট হচ্ছে ইন্ডাকটিভ অ্যানালিসিস। এই ইন্ডাকটিভ কথাটা কিন্তু আমি আগে ব্যবহার করেছি, যেখানে তোমাদের ওই ইন্ডাকটিভ থিওরি, ডিডাকটিভ থিওরি এই টার্মগুলো ব্যবহার করেছিলাম। ইন্ডাকটিভ মানেই বুঝতে পারছো, মানে ফিল্ড দিয়ে যাচ্ছ, ডেটাটা কালেক্ট করছো, তার উপর ভিত্তি করে তুমি একটা থিওরি রচনা করছো, ঠিক আছে? আমি তোমাদেরকে এইভাবেই বুঝিয়েছিলাম বিষয়টা। Inductive analysis means that patterns, themes and categories of analysis emerge out of the data. In this analysis, researcher looks for natural variation in the data. The study of natural variation involves particular attention to variations in program processes and how participant responds to and are affected by programs. Two ways of representing the patterns emerges from the analysis of data. First, the researcher can use the categories developed and articulated in the program study to organize presentation of particular themes. Second, the researcher may also become aware of categories or patterns for which the people in the program did not have labels or terms, and the analyst develops terms to describe these inductively generated categories. আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি যে এই পুরোটাতে কি লেখা রয়েছে। সেটা হলো ইন্ডাকটিভ অ্যানালিসিস মানে যেখানে তোমাকে তুমি যে ডেটাটা কালেক্ট করতে যাচ্ছ সেই ডেটার মাধ্যমে কোনো নির্দিষ্ট প্যাটার্ন বা থিম বা ক্যাটাগরি বেরোবে। মানে তুমি কিন্তু আগে থেকে নিজের থেকে কোনো রকম কোনো প্যাটার্ন, থিম, ভেরিয়েশন ভেবে যাচ্ছ না। তুমি ডেটাটা কালেক্ট করছো, ডেটাটা কালেক্ট করার সময় সে ডেটার থেকে যে নির্দিষ্ট প্যাটার্ন বেরোচ্ছে, থিম বেরোচ্ছে, ক্যাটাগরিজ বেরোচ্ছে বা ভেরিয়েশন বেরোচ্ছে, সেটাই কিন্তু আসলে ইন্ডাকটিভ অ্যানালিসিসের মূল বৈশিষ্ট্য। In this analysis researcher looks for natural variation. তার মানে এই ডেটাটার মধ্যে থেকে নিজে থেকে কিভাবে ভেরিয়েশন বেরিয়ে আসছে সেটাই কিন্তু তারা দেখার চেষ্টা করে, এবং এটা কিন্তু খুব সহজ কাজ নয়। The study of natural variation involves particular attention to variations in program processes and how participants respond to and are affected by program. তার মানে যে প্রোগ্রাম প্রসেসটা চলছে সেটাই কতটা দূরদৃষ্টি রাখলে বা যেটাকে আমরা বলি সেই দৃষ্টি রাখলে পরে তুমি একটা স্বাভাবিক ভেরিয়েশন সেখান থেকে খুঁজে পাবে। Two ways of representing the patterns emerge from the analysis of data. তোমার নির্দিষ্ট ডেটা থেকে যে ভেরিয়েশন বেরিয়ে আসছে সেটাকে রিপ্রেজেন্ট করার দুটো ওয়ে, সেটা হচ্ছে এক, the researcher can use the categories developed and articulated in the program study to organize presentation of particular themes. এক তো হতে পারে যে যেই ক্যাটাগরিগুলো ডেভেলপড হচ্ছে আর আর্টিকুলেট হচ্ছে, মানে যেটা চোখের সামনে উঠে আসছে সেটাকে উনি দেখতে পাচ্ছেন এবং পরপর পরপর সাজাচ্ছেন সেই অনুযায়ী। কিন্তু এটাও আরেকটা ওয়ে যে যে ক্যাটাগরিগুলো উঠে আসছে না, যে প্যাটার্নগুলো সামনে উঠে আসছে না, মানে মানুষ যেগুলোকে নির্দিষ্ট লেবেলিং করতে পারছে না, টার্ম যোগ করতে পারছে না, উনি সেইগুলোকেও নির্দিষ্টভাবে লেবেলিং করবে। তার মানে বুঝতে বোঝাতে পারলাম যে এক হচ্ছে যে মানুষ কতগুলো ক্যাটাগরির ব্যবহার করছে, ঠিক আছে, ধরো মেল ফিমেল বা হচ্ছে ধরো হিন্দু মুসলিম, এরকমভাবে কতগুলো ক্যাটাগরি বা প্যাটার্ন মানুষ নিজের বক্তব্যের মাধ্যমে তুলে ধরছে, আমি এগুলোকে ক্যাটাগরাইজ করলাম। বাট মানুষ কতগুলো বিষয়কে লেবেলিং বা টার্মিনোলজি ইউজ করতে পারছে না, সেইগুলোকেও চেনা এবং বোঝা এবং সেইগুলোকে ক্যাটাগরির মধ্যে ফেলা, এটাও কিন্তু এইভাবেই কিন্তু ইন্ডাকটিভ অ্যানালিসিসটা হয়। ওকে, তাহলে এইভাবে কিন্তু অ্যানালিসিস প্রসেসটা হয় যে মেথড একটা আমি ডেটা তুললাম আর তারপরে মানে প্রসিডিওর বলতে আমরা যেটা বুঝি ডেটা তোলার পর, এটা কিন্তু মূলত অ্যানালিসিস এবং এই জায়গাটা কিন্তু খুব শক্ত।
ক্যাটাগরিগুলো ইন্ডাকটিভ অ্যানালিসিসে মানুষের মাধ্যমে উঠে আসছে, আর মানুষের মাধ্যমে যে ক্যাটাগরিগুলো উঠে আসছে না, মানে তারা নির্দিষ্ট লেবেলিং বা টার্ম ইউজ করতে পারছে না, সেটা আমি এই ইন্ডাকটিভ প্রসেসে ক্যাটাগরাইজ করছি। ওকে, লাস্ট আমাদের যে অ্যানালিসিসটা রয়ে যায় সেটা হলো লজিক্যাল অ্যানালিসিস, মানে কোয়ালিটেটিভ ডেটার একদম লাস্টে যে অ্যানালিসিসটা সেটা হলো লজিক্যাল। লজিক্যাল অ্যানালিসিস বলতে কি বোঝায়? Logical analysis is used for representing patterns as dimensions or categories using either participant generated constructions or evaluator generated constructions. Logical অ্যানালিসিসটাকে দুইভাবে সাজানো যেতে পারে, এক হচ্ছে পার্টিসিপেন্ট জেনারেটেড কনস্ট্রাকশন অথবা ইভ্যালুয়েটর জেনারেটেড কনস্ট্রাকশন। মানে পার্থক্যটা যদি বোঝাবার চেষ্টা করি, যে আমি প্রথমে একটি জায়গায় গেছি, আমি অ্যানালিসিস করার চেষ্টা করছি, অর্থাৎ কোনো বিষয়ের উপর আমি গবেষণা করছি, সেইখানে আমি ক্যাটাগরিটা সাজাবো কি করে, এই ক্যাটাগরিটা সাজাবো কি করে সেটারই কিন্তু লজিকটা বোঝার চেষ্টা এখানে করা হয়ে থাকে। মানে একদম ফার্স্টে তোমরা যেটা দেখলে সেটা হচ্ছে ছিল কন্টেন্ট অ্যানালিসিস, যে আমি কন্টেন্টটাকে স্টাডি করার মাধ্যমে অ্যানালিসিস করছি। দ্বিতীয়টা ছিল হচ্ছে তোমার এমন একটা অ্যানালিসিস যেখানে ইন্ডাকশনের মাধ্যমে তুমি সেই অ্যানালিসিসটা করছো, মানে সেখানের তাদের মাধ্যমে, তাদের কথাবার্তার মাধ্যমে যে ক্যাটাগরিগুলো, প্যাটার্নগুলো বেরিয়ে আসছে তার মাধ্যমে তুমি ক্যাটাগরি রচনা করছো। আর এখানে হচ্ছে যে পার্টিসিপেন্ট তার দ্বারা তৈরি কনস্ট্রাকশনের একটা ক্যাটাগরি বোঝার চেষ্টা করছো, অথবা যে ইভ্যালুয়েট করছে তার দ্বারা তৈরি একটা কনস্ট্রাকশনের তৈরি তুমি ক্যাটাগরি বোঝার চেষ্টা করছো। It is sometimes useful to cross-classify different dimensions to generate new insights about how the data can be organized and to look for patterns that may not have been recognized in the initial induction analysis. মানে তুমি সর্বদা লজিকটা খোঁজার চেষ্টা করছো যে ডেটাটাকে এক্স্যাক্টলি কিভাবে ক্যাটাগরাইজ করা যেতে পারে, কিভাবে অর্গানাইজ করা যেতে পারে। নামটার দিকে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতেই হবে। Logical analysis aims at creating potential categories by crossing one typology. তার মানে একটা নির্দিষ্ট টাইপোলজি আমরা ফলো করব না, আমরা একাধিক টাইপোলজি ফলো করছি। Analysis aims at creating potential categories by crossing one typology with another and then moving back and forth between the logic construction and the actual data for creating a new typology. অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট টাইপোলজিতে এ নিজেকে বেঁধে রাখে না, সে সামনের দিকে এগোচ্ছে, পেছনের দিকে এগোচ্ছে, প্যাটার্ন বা ক্যাটাগরি বোঝার চেষ্টা করছে। যারা ইভ্যালুয়েটার তাদের মাধ্যমে, যারা পার্টিসিপেন্ট জেনারেটর তাদের মাধ্যমে সে ক্যাটাগরিগুলো বোঝে বোঝার চেষ্টা করছে। তাহলে এটা ছিল হচ্ছে একটা মোটামুটি ছোট্ট introduction. We have not discussed all of them. The idea is to give you a feel of qualitative data analysis and show how it differs from quantitative data analysis. তাহলে এখানেই যেহেতু লজিক্যাল অ্যানালিসিসের সবটা নিয়ে আলোচনা হলো না, কন্টেন্ট অ্যানালিসিসের সবটা নিয়ে আলোচনা হলো না, বা ইন্ডাকটিভ অ্যানালিসিসের সবটা নিয়ে আলোচনা হলো হলো না, তাই তোমাদের জন্য বিষয়টা বোঝা বা মনে রাখা একটু কঠিন। কিন্তু যেহেতু তোমাদের মনে রেখো যে মোদ্দা কথা হলো যে Quantitative আর qualitative analysis as an overview তোমাকে পড়তে হচ্ছে, তাই এখানে কি কি প্রসিডিওরগুলো ইউজ হচ্ছে, কিছুটা বুঝে রাখা, বাদবাকি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা সিক্স সেমে পাবে, যেখানে এগুলোকে তোমরা অনেক এলাবোরেট ওয়েতে দেখবে, পড়বে, জানবে যে এই ডেটা কালেকশন প্রসিডিওর থেকে শুরু করে এই অ্যানালিসিস বা একদম লাস্টে আমরা কিভাবে একটা মানে তত্ত্বকে সাজাচ্ছি সেটা আমরা কিভাবে পাবো। ওকে, তাহলে এইভাবে আমাদের শেষ হলো এই পুরো রিসার্চ মেথড ওয়ানের পুরো সিলেবাসটা। আর তোমাদের বলে রাখি, এখানে যে তোমরা রিসার্চ প্রজেক্ট ওয়ান দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের এই যে স্টেপস অফ রিসার্চ রয়েছে সেটারই একদম রিপিট। স্টেপস অফ রিসার্চ আমি যেভাবে বুঝিয়েছি সেটা যদি একবার দেখো, দেখবে যে প্রত্যেকটা যতগুলো স্টেজ আছে প্রত্যেকটা কিন্তু মিলে যাচ্ছে। তাই রিসার্চ প্রজেক্টস এইটা তোমাদের হয়তো কলেজ থেকে নির্দিষ্ট কোনো একটা ডিজার্টেশন বা প্রজেক্ট দিতে পারে, সেটার ওপর তোমাদের কাজ করতে হবে। এবং তোমরা যদি স্টেপস অফ রিসার্চের ভিডিওটা ভালো করে দেখে থাকো, তোমাদের কিন্তু এই আইডিয়াটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু একবার আমার করানো হয়ে গেছে স্টেপস অফ রিসার্চে, তাই এটা আমি আলাদা করে আর পড়াচ্ছি না। এইভাবেই তাহলে আমাদের সিসি টুয়েলভের রিসার্চ মেথড ওয়ানটা সম্পূর্ণ শেষ হলো। ওকে, তাহলে আজকের জন্য এতটাই, ধন্যবাদ।